প্রত্যেকটা বাঙালি মেয়েদের কাছে সিঁদুর কিন্তু একটা অপরিহার্য জিনিস, যেটা কিনা আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়। বন্ধুরা, বাড়িতে যদি আপনারা একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই রকম সিঁদুর তৈরি করে নেন, তো দোকান থেকে কিন্তু সিঁদুর কিনে আনার কোনো আর প্রয়োজনই হবে না। আর আজকের বাড়িতে সিঁদুরটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো কালার দেখেছেন তো একেবারে লাল টকটক করছে। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন তো কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমরা এটা হাতেও দিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাল কালার হয়েছে। দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই সিঁদুরটা। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তো বন্ধুরা, আজকের কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। তো আজকে আমি একটা দারুণ ঘরোয়া tips আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে তো আমি বাড়িতেই বানাবো সিঁদুর। তো বন্ধুরা, সিঁদুর তো প্রায় প্রত্যেকে দোকান থেকে কিনে এনে ব্যবহার করে, আর দোকানের ওই সিঁদুরটা তো কেমিক্যাল দেয়া থাকে, তাই অনেকে দেখবেন যে সামনে শীতেতে চুল উঠে যাচ্ছে, শীতে হয়তো আবার কারো চুলকায়, এইরকম ভাবে সমস্যায় পড়তে হয়। আর সিঁদুর তো আমাদের বাঙালি মেয়েদের কাছে একটা অপরিহার্য জিনিস। তো বন্ধুরা, সেই সিঁদুরটাই যদি আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে যদি বানিয়ে ফেলতে পারেন, তো দোকান থেকে কিন্তু ওই কেমিক্যাল মেশানো সিঁদুরটা ব্যবহার করতে হয় না। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু খুব সহজেই কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই আপনারা সিঁদুরটা তৈরি করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সিঁদুর তৈরি করার জন্য যে মেন উপকরণ সেটা হলো হলুদ। তো এখানে আমি এক বাটি কিন্তু হলুদ নিয়ে নিয়েছি, আর এই হলুদটা আমি এক জায়গাতে করে এখন নিয়ে নেব। তো বন্ধুরা, এই যে সিঁদুর তৈরি করতে মেন উপকরণ যেটা লাগছে তো হলুদ। তো হলুদের কিন্তু গুণাগুণ আমরা প্রত্যেকেই কম বেশি জানি। হলুদ কিন্তু আমাদের খুবই কাজ দেয়। তো হলুদ তো কিন্তু অনেকেই দেখবেন গায়ে মাখে, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ দেয়। আর হলুদ তো আমাদের রান্নার কাজে লাগে। তো হলুদ সম্পর্কে মোটামুটি সবাই কম বেশি জানে। আর এবার আমি এই হলুদের মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেব। তো দেখুন, এই হলুদের মধ্যে দিয়ে দেব খাবার সোডা, মানে বেকিং সোডা। তো এই বেকিং সোডা প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি থাকে, যেহেতু রান্নার কাজে ব্যবহার হয়। তো দেখুন, এখানে আমি হাফ চামচ, মানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা নিয়েছি। হলুদের পরিমাণ যেমন সেই হিসাবে কিন্তু বেকিং সোডাটা দিতে হবে। আর এবার যে উপকরণটা লাগবে সেটা হলো পাতিলেবু। তো বন্ধুরা, পাতিলেবু কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে। আর এই পাতিলেবুটা আমি এখন কেটে নেব, মানে পুরো পাতিলেবুটা আমার লাগবে না, মানে অর্ধেক হলেই হয়ে যাবে।
তো এই অর্ধেক পাতিলেবু আমি নিয়ে নেব। আর এবার এই পাতিলেবুটা চিপিয়ে রসটা নিয়ে নেবো। আর রসটা কিন্তু এরকম মানে বেকিং সোডার উপরে দিতে হবে। তো বন্ধুরা, হলুদের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনাদের মানে পাতিলেবুটা নিয়ে নিতে হবে। তো আপনারা যখন বেশি পরিমাণে যদি একটু সিঁদুর বানিয়ে রাখতে চান তো সেখানে একটু হলুদের পরিমাণ বেশি নিয়ে আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেবেন। আর এখন আমি সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর মানে সিঁদুর তৈরি করা যায়। আর এইভাবে যদি সিঁদুর আপনারা বাড়িতে তৈরি করে নেন তো কিন্তু বাজার থেকে আর সিঁদুর কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। তো খুব বেশি দেব না, মানে অল্প একটুখানি এইরকম একটু ঘি দিলেই হবে। আর এখানে আমি নিয়েছি গোলাপ জল। এই গোলাপ জল দিলে তো সিঁদুরটা কিন্তু খুব সুন্দর একটা মানে সুগন্ধি হবে, তার জন্য আমি এখানে হাফ চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। এবারে আমি সব কিছু মিশিয়ে নেব, তবে হাত দিয়ে মেশাবো। তো বন্ধুরা, হাত দিয়ে মেশালে তো এই মেশানোটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করতে হবে। তো হাতে কিন্তু খুব ভালোভাবে এইভাবে মানে ঘষে ঘষে নিতে হবে, মানে এইভাবে সম্ভব হয়তো দু হাত দিয়ে তো আপনারা এইভাবে ঘষে নেবেন। আর এটা যত এইভাবে ঘষবেন এর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারবেন একটু কিছুক্ষণ ঘষার পরে কেমন একটা লাল কালার চলে আসবে। তবে এটা কিন্তু একটু সময় ধরে হাতে এইভাবে ঘষে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু আমি 10 মিনিট এইভাবে খুব সুন্দর করে হাতে ঘষে নিচ্ছি। তো এইরকম কিন্তু একটু দু হাত দিয়ে ঘষে ঘষে নিতে হবে। আর এটা যত এইভাবে হাতে এরকম ঘষে নেবেন এর কালারটা কিন্তু ততই সুন্দর লাল হবে। তো বন্ধুরা, লাল তো সিঁদুর পরতে প্রত্যেকেই পছন্দ করি, তবে সিঁদুর আবার দুই রকম হয়। এখন একটা খয়েরি সিঁদুর পাওয়া যায়, তো অনেকে কিন্তু খয়েরি সিঁদুরটাও পরে। তো বন্ধুরা, আজকের আমি বাড়িতে মানে লাল সিঁদুরটা বানাবো। তো এখন আমি যেটা তৈরি করেছি এটা কিন্তু খয়েরি কালার এসছে। তো আরও একটু হাতে কিন্তু এইভাবে আমি ঘষে নেব, নিলে কিন্তু এটা খুব সুন্দর লাল কালার চলে আসবে।
আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা খয়েরি কালার চলে এসেছে। তো অনেকে কিন্তু এই খয়েরি কালারের সিঁদুর ব্যবহার করতে পছন্দ করে, তো তারা কিন্তু এরকম মানে খয়েরি কালার এইভাবেই রেখে দেবেন, দিলে কিন্তু খুব সুন্দর খয়েরি কালার চলে আসবে। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি লাল কালারের সিঁদুর তৈরি করব, তার জন্য আরও একটু হাতে ঘষে নেব। আর এটাকে কিন্তু রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখবেন হাতে ঘষতে ঘষতে তো এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর দেখুন এখনই কতটা শুকনো মতো হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু আর একটু আমি হাতে এইভাবে ঘষে ঘষে নেব। তো বন্ধুরা, এইরকম সিঁদুর তো আপনারা বাড়িতে ব্যবহার করবেন, এখানে কিন্তু কোনো রকম কেমিক্যাল কিছুই দেওয়া নেই। আর এই সিঁদুরটা তৈরি করে ব্যবহার করে দেখবেন যে আপনাদের উপকারী হবে। আর বাড়িতে যদি এরকম হোমমেড সিঁদুর তৈরি করে নিতে পারেন, তো বন্ধুরা দোকান থেকে কিন্তু সিঁদুর কিনে আনার কোনো আর প্রয়োজনই হবে না। তো এটাকে কিন্তু আপনারা একটু বেশি পরিমাণেও বানিয়ে রেখে দেবেন, তো অনেকদিন ব্যবহার করতে পারবেন, কিংবা শেষ হয়ে গেলে আবারও কিন্তু আপনারা বাড়িতে এই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখলেনই তো বন্ধুরা, মানে বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই সিঁদুরটা তৈরি করা যায়। তো বন্ধুরা, বাড়িতে তো কোনো জিনিস তৈরি করে ব্যবহার করার মজাটাই কিন্তু আলাদা। আর মানে যখনই দেখবেন যে বাড়িতে কোনো জিনিস তৈরি করে সেটা পারফেক্ট হয়েছে, তো বন্ধুরা নিজের ভিতর থেকে তো একটা সুন্দর আনন্দ হবে। আর এইভাবে কিন্তু বাড়িতে আপনারা খুব সহজে সিঁদুরটাও তৈরি করে নিতে পারবেন। আর দেখুন হাতে ঘষতে ঘষতে কত সুন্দর লাল কালার চলে এসেছে, দেখুন বন্ধুরা, দেখেছেন তো? আর এটা কিন্তু এরকম ঘষতে ঘষতে একদম শুকনো হয়ে গিয়েছে। আর কত সুন্দর লাল কালার চলে এসেছে, একদম অরিজিনাল সিঁদুরের কালার, কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে আজকের এই বাড়িতে সিঁদুরটা। তবে এটাকে আমি একটু এবার কিন্তু চেলে নেব। এটা চালনি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে একটু আমি চেলে নিচ্ছি। চেলে নিলে তো যদি কোনো দানা দানা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, দেখুন একদম লাল টকটক করছে, তো দেখেই বুঝতে পারছেন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই হোমমেড সিঁদুরটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে যদি আপনারা একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই রকম সিঁদুর তৈরি করে নেন, তো দোকান থেকে কিন্তু সিঁদুর কিনে আনার কোনো আর প্রয়োজনই হবে না। আর আজকের বাড়িতে সিঁদুরটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো কালার দেখেছেন তো, একেবারে লাল টকটক করছে, অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন তো কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি এটা হাতেও দিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাল কালার হয়েছে। দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই সিঁদুরটা দুর্দান্ত হয়েছে। আর এবার আমি আমার সিঁদুরের কৌটো নিয়ে নিয়েছি, আর সিঁদুরটা আমি সিঁদুর কৌটোর মধ্যে ভরে নেব। তো বন্ধুরা এই কৌটোর মধ্যে তো মানে সমস্ত সিঁদুরটা ধরবে না, তো আমি অন্য জায়গাতে করে রাখবো। আর এটাতে করে সিঁদুর পরে এটাতে আমি ভরে নিচ্ছি। আর বাকি যে সিঁদুরটা আমি একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব।
তো বন্ধুরা, বাড়িতে তো আপনারা আমার মতো করে এইভাবে সিঁদুরটা বানিয়ে রাখবেন। আর বাড়িতে যদি আপনারা এইভাবে সিঁদুর বানিয়ে নেন তো বন্ধুরা দোকান থেকে তো মানে কিনে আনার কোনো প্রয়োজনই নেই। আর এই বাড়িতে সিঁদুরটা তো কোনো রকম কিন্তু কেমিক্যাল ছাড়াই, তো আপনারা মানে ব্যবহার করলেও আপনাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তো দোকানের সিঁদুরে যে একটা মানে ভয়ের সম্ভাবনা থেকেই যায় যে চুল উঠে যাওয়া কিংবা সিঁথির ওখানে তো ফাঁকা হয়ে যাবে কিংবা মানে মিশমিশ করে, সেই সমস্যাগুলো কিন্তু একদমই হবে না। তো বাড়িতে কিন্তু একদম সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই আপনারা এইভাবে সিঁদুরটা বানিয়ে রাখবেন। আর একবার বানিয়ে তো আপনারা অনেক দিন ব্যবহার করতেও পারবেন। তো বন্ধুরা আজকের আমার এই সিঁদুরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।